আজকে অনেক রকম খাবারের ভুরি ভোজের আয়োজন। কেন বলো তো বন্ধুরা? আজকে আমার ঘরে আসবে বোন। এই সেই বোন, অনেকটা সময় লাইফের অনেকটা সময় ঘুরেছি, মস্তি করেছি এবং সময় কাটিয়েছি। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক।
Welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ব্লগ তোমাদের সামনে হাজির করলাম। আশা করি সকলে ভালো লাগবে। তো বন্ধুরা চলো ঝটপট, আজকে অনেক কাজ সেরে নিয়েছি, কারণ আজকে অনেক সকালে উঠেছি আর ঘরটা কালকে অনেক কষ্টে সুন্দরভাবে পরিষ্কার করেছি। খাবারের জায়গাটা, বিছানাটা মোটামুটিভাবে পুরোটা আজকে অনেকটা কভারেজ করেছি। আর দেওয়ালে আগে যে বাচ্চারা থাকতো, আগে যে ঘরে থাকতো, তারা খুব সুন্দর আঁকিবুকি করেছে। তো বন্ধুরা কেউ কোথাও ভিডিওটা স্কিপ করবে না। আর এই লক্ষ্মী ঠাকুরের কে দর্শন দিয়েও আজকে ব্লগটা শুরু করছি। কেউ কোথাও ভিডিওটা স্কিপ করবে না। তো চলো, আজকে আমার ঘরে গেস্ট আসবে এবং কে আসবে, কি তার নাম, সমস্ত কিছু আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো একদম ডাইরেক্ট দেখা হচ্ছে দুপুরবেলায়।
কি সুন্দর রোদ উঠেছে দেখো। সকালবেলা হাঁটা হয় না, কিন্তু হাঁটলে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা আস্তে আস্তে রাস্তা দিয়ে হাঁটি চলো। তো বন্ধুরা সকালবেলা রাস্তায় হাঁটাই হয় না, কি সুন্দর গাছপালা চারিদিকে, বেশ ভালোই লাগছে। অনেকদিন পর এভাবে ভিডিও করলাম রাস্তার মধ্যে। তো হ্যালো গায়েস, সেই সকালবেলার পর দুপুরবেলা তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকে আমার এই কোয়ার্টারে, এই ঘরে আজকে গেস্ট আসবে। কে আসবে সেটা তো সে আসলে অবশ্যই তার সাথে পরিচয় করাবো, আর তার জন্য স্পেশাল কী কী রান্না করেছি চলো সেগুলো দেখাই। তো বন্ধুরা সবার প্রথমে গরম ভাত আর 5 রকম ভাজার মধ্যে বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আর আছে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা। আর এইদিকে ভাজার পরে হচ্ছে ডালের আইটেম। এটা হচ্ছে তোমার হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল দিয়ে একটু হালকা ডাল। ডালের পরে আর একটা সেট রেখেছি, সেটা হচ্ছে মাছের তরকারি। তোমার হচ্ছে রুই মাছ দিয়ে আলু আর ঝিঙে দিয়ে একটা হালকা একটু গ্রেভি টাইপের ঝোল। আর শেষে তো অবশ্যই চিকেন। তো বন্ধুরা চিকেন রান্নাটা আজকে বেশ। তো মাছের পরে চলে আসলো চিকেন, আলু দিয়ে চিকেন দিয়ে একদম মাখা মাখা তরকারি। আর শেষে হচ্ছে চাটনি করেছি। চাটনির পরে আর করেছি হচ্ছে এরকম পাঁপড় ভাজা, আর মিষ্টি তো নিয়ে এসেছি, যখন সার্ভিং করব তখন দেখাবো। তো বিষয়টা হলো রেডি তো করেছি, দেখো এরকম কেউ আসলে, বাড়িতে যদি কেউ আসে না, তার জন্য একটু খাবার রেডি করতেও খুবই ভালো লাগে।
তো সকালবেলা থেকে রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম, তাই তোমাদের কাছে আসতে পারিনি। তো বন্ধুরা, কিন্তু বিষয়টা হলো গেস্টের এখনও পাত্তা নেই, কখন আসবে দেখা যাক। তো প্রচণ্ড রোদ পড়েছে, তার জন্যই এখনও অপেক্ষা করছি। তো আসলে তার সাথে তোমাদেরকে পরিচয় করে দেবো এবং তাকে আনার একটা নিশ্চয়ই স্পেশাল কারণ আছে, কারণ তাকে আজকে একটু খাওয়ানোর ইচ্ছা হয়েছে। সে কি বলবো, ব্যাচেলার লাইফ থেকে একটা নতুন জীবনে প্রবেশ করবে। সে আসলে তার সাথে তোমাদেরকে অবশ্যই মিট করিয়ে দেবো। তো বন্ধুরা, অবশেষে প্লেটটা সাজিয়ে নিলাম। ভাত, 5 রকম ভাজা, পাঁপড় ভাজা, আর একটুখানি আগে তো তোমাদের বলাই হয়েছে। আর এদিকে ডাল, চাটনি, মাছ, মাংস, মিষ্টি সব কিছু দিয়ে রেডি করা হয়েছে। এখনও গেস্ট আসেনি, আসলে তোমাদের সাথে পরিচয় করে দেবো। তো বললো একটু লেট হবে, তো আস্তে আস্তে আমি নাই আমার খাবারটা খেয়েই নিই।
পাই না,
তবে কি আছে, ওকে নতুন জীবনে পা রাখছে, খুব ভালো লাগছে। আর একটা হাসির কথা, দেখো দেখো দুজনে নীল জামা পরেছি।
দুজনে একই।
আমি কিন্তু ঠিক করিনি যে নীল কালার পরবো, ব্লুটা।
আমিও জানি না, আমিও জানি না, দুজনে একই, মনের মিল আছে।
ও অ্যাকচুয়ালি শপিং করতে গেছিল, বুঝতেই তো পারছো। দিয়ে তো অবশেষে ঘরে গেস্ট না, আমার বোন আসলো। তো বন্ধুরা, আমার এই ব্লগের পিছনে এই মেয়েটার অনেক অবদান আছে। তার কারণ বলি, আমি যখন প্রথম দিকে ব্লগটা শুরু করেছিলাম যথেষ্ট ইন্সপায়ার দিয়েছিল। তো তুমি বলো,
তোমার
ওর একটা নতুন জীবন শুরু হবে, তো সেই জন্যই আজকে আমার ঘরে ইনভাইট ছিল, এসেছে। বলো
আমি আসছি দিদির ঘরে ইনভাইট এসে করতে, দিদি খাওয়ালো,
আর বলো আর বলো, আমার খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে।
আবার যদি সুযোগ পাই ওকে আনবো।
আবার আসবো।
আর আমার ঘরে কি বলতো, এইভাবে নেমন্তন্ন আজ পর্যন্ত আমি কাউকে করে উঠতে পারিনি, কাজের চাপে হোক সবসময় হয়ে ওঠে না। তো অনেক জীবনের ভালো সময় খারাপ সময় সব কিছু কাটিয়েছি। আমি যতদিন দিনহাটাতে আছি 3 বছর 8 মাস, ততদিনই আমার সঙ্গী।
আমার দিদি,
এও আস্তে আস্তে বড় হয়ে গেল কি তাই তো, এও আস্তে আস্তে বড় হয়ে গেল, আবার আমিও আস্তে আস্তে এখানকার বাসিন্দা থেকে আরেকটুখানি এগিয়ে গেলাম।
হ্যাঁ
অনেক মেলাতে ঘুরেছি, রেস্টুরেন্টে গেছি। তো অবশেষে সকলকে আমি বলি ওকে একটু আশীর্বাদ করো, কি বোন
করো, সবাই আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি, দিদি ভালো থাকে, এইভাবে সাপোর্ট করো,
আর বলো, এইভাবে সবাই ওকে একটু সাপোর্ট করো। আর আমার আজকের ব্লগটা কেমন হলো জানিও, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও।
লাইক কমেন্ট করে দিও
আর এর নাম হচ্ছে সৌমিতা, আমার নাম সুদেষ্ণা, দুজনেই এস দিয়ে।
এস দিয়ে।
তো দুজনেই এস যখন, সকলে একটা উইশ চাই। ওর যেহেতু বিয়ে, এই কথাটা তো বলতেই ভুলে গেছি। তো অনেক অনেক উইশ রইলো, আর তোমরাও ওকে একটু ভালোবাসা দিও যাতে নতুন জীবনে সুন্দরভাবে পা রাখতে পারে।